আচ্ছা, আজকে আপনার কয় নম্বর ক্লাস হবে? 3 নম্বর ক্লাস হবে, তাই না? আচ্ছা, আমরা জাস্ট অল্প সময়ের মধ্যে সবকিছু দেখব, যেহেতু আমাদেরকে ডিজাইনের কাজ ধরতে হবে। এই যে অফিস অ্যাপ্লিকেশনে যে কয়টা ক্লাস হচ্ছে এটা বোনাস ক্লাস, মানে এখানে যারা অফিস অ্যাপ্লিকেশন শিখে এদেরকে মনে করো যে আলাদাভাবে 2000 টাকা পেমেন্ট করতে হয়। এটা আমরা মনে করো যারা গ্রাফিক্স ডিজাইন শেখে তাদেরকে মনে করো যে ফ্রিতে শেখাই এটা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন একটা জিনিস দেখো যে আমরা কিন্তু অলরেডি লেখা কালার করা এগুলো তো সব দেখছি, তাই না? তাহলে লেখালেখির এই বিষয়গুলো তো কোনো আর ঝামেলা নাই। আচ্ছা, আমরা এখন করবো হচ্ছে বাংলা লেখা। বাংলা লেখাটা আমাদের খুব প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, এই কিবোর্ডের সাথে তো আমরা পরিচিত, তাই না? দেখা যাচ্ছে উপরে সব এই কিবোর্ডের সাথে তো আমাদের পরিচিত। তাহলে ইংরেজিতে খুব সহজেই লিখতে পারলাম, কি বাংলাটা কি এত সহজ? বাংলাটা কিন্তু এত সহজ না, বাংলাটা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। তো যখন আপনার ল্যাপটপ নেবেন তখন বাসাতে প্রতিটা দিন 10 মিনিট বাংলা, 15 মিনিট বাংলা আর 10 মিনিট ইংরেজি লেখার প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদেরকে বাংলা লিখতে গেলে প্রথমেই আমাদেরকে সরিয়ে সরিয়ে আগে শিখতে হবে। কি শিখতে হবে? সরিয়ে সরিয়ে লেখার নিয়ম শিখতে হবে। জানো তো, কিন্তু এখানে লেখার নিয়ম জানো? জানো না। আচ্ছা, এখন প্রথমেই একটা জিনিস খেয়াল করি যে এই পেজে লেখার জন্য প্রথমে আমরা পেজের লেখার মাপটাকে হয়তোবা একটু বড় করে নিলাম। কত নিলাম এখানে? 20। এবং আমাদের এই যে বাংলা লেখার জন্য কিছু ফন্ট আছে, ঠিক আছে? ওই কম্পিউটার হয়তো ইনস্টল করা আছে কিনা দেখি, তারপরও আমরা এই যে আমাদের যে ফন্ট ফ্যামিলি আছে না, হোম থেকে স্ক্রিনে দেখা যাচ্ছে, দেন আমরা এখান থেকে দেখেন বাংলা লেখার জন্য সতী নিয়ম জি ফন্ট ব্যবহার করতে হয়। কি ফন্ট? সতী নিয়ম জি। কিন্তু ওই ফন্টটা মনে হয় ওই কম্পিউটারে ইনস্টল করা নাই। আচ্ছা, তাহলে আমরা দেখি বাংলার যে কোনো একটা ফন্ট সিলেক্ট করতে পারি। দেখেন এই যে একটা ফন্ট আছে না বাংলা লেখার মতন, তো নিচের দিকে হয়তো একটু দেখবো যে দেখেন বাংলা আছে, এই যে দেখেন এটা একটা বাংলা। তো ওখানে হয়তো কি ফন্ট আছে আমি দেখে তোমাকে বলে দিব হনি। সো আমরা একটা বাংলা ফন্ট সিলেক্ট করলাম এখানে।
সিলেক্ট করার পর আমাদের কম্পিউটারে যে এই যে ছোট্ট যে একটা শো হিডেন আইকন লেখা আছে না, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে একটা আইকন আছে না, যে বিজয় 52, এটা অনেক ক্ষেত্রে কম্পিউটারের উপরে থাকতে পারে, না হলে এখানে হিডেন অবস্থায় থাকতে পারে। এখন আমরা ডান বাটন ক্লিক করলে দেখেন কয়টা অপশন দেখতে পাচ্ছি, unique code, Bijoy classic, English, তাই না? ইউনিক কোডটা কি? যখন আমরা এরকম ওয়েবসাইটে কোনো কিছু বাংলা লিখতে যাব, সাপোজ ধরেন এটা আমাদের ওয়েব ব্রাউজার গুগল না, বা মেসেঞ্জারে আমরা কাউকে বাংলাতে লিখব, তখন আমরা এখান থেকে কি সিলেক্ট করে লিখব ইউনিক কোড। আর বিজয় ক্লাসিক দিয়ে যখন লিখবো তখন আমরা অফিস অ্যাপ্লিকেশনে লিখবো। এ দুটো তফাৎ বোঝা গেছে? একটু বলেন তো, অফিস অ্যাপ্লিকেশনে লিখতে হলে কোনটা সিলেক্ট? বিজয়, এখানে দেখেন না, বিজয় ক্লাসিক। আর ইউনিক কোড কোথায়? মেসেঞ্জার অথবা ধরেন যে ওয়েবসাইটে, হ্যাঁ, এগুলো নিয়ে লেখার ক্ষেত্রে, বুঝতে পারছেন? তাহলে এখন আমরা কোনটা সিলেক্ট করব? বিজয় ক্লাসিক। করার পর দেখেন এখানে আমরা ক্লিক দিলাম। এখন আমাদেরকে প্রথমে লিখতে হবে সরিয়। এখন ওই যে ইংরেজি হাত যেখানে যেখানে বসিয়েছিলেন মনে আছে, ওই অপশানে বসাবেন। এখন সরিয় লেখার নিয়ম হচ্ছে যে আমরা কিবোর্ডটাকে একটু ফলো করি। আচ্ছা, এই কিবোর্ডে দেখা যাচ্ছে? তেমন দেখা যাচ্ছে? ইনশাআল্লাহ স্ক্রিন আমার চলে গেছে, কি ব্যাপার এটাতে দেখা যায় না কেন? আচ্ছা, এবার দেখা যাচ্ছে? আচ্ছা দেখেন তো এফ এর এখানে সরিয় আছে, দেখতে পাইছেন? আমরা কিন্তু ইংরেজিতে যখন নোক বসাইছি তখন এফ এর এখানে বসাইছি না? আচ্ছা দেখেন আগে কিবোর্ডটা দেখে নি। এফ এর এখানে সরিয় আছে এবং সরিয়ের নিচে কি একটা আছে, আকার আছে না? আচ্ছা, তারপরে সরিয়া সরিয়ে সরিয়ে একটা জায়গাতেই হবে। এখন আমরা সরিয়টা লিখতে যাই, তাহলে আমরা কি করব? প্রথমে উপরের কোনো ওয়ার্ড লিখতে হলে শিফট চেপে ধরতে হয়, কি করতে হয়? তাহলে আমরা শিফট চেপে ধরে সরিয়তে ক্লিক করলাম, হ্যাঁ এফ এ ক্লিক করলাম, দেন আমরা স্পেস দিলাম। এখন সরিয়া দিব কি, প্রথমে শিফট, হ্যাঁ শিফট চেপে ধরে সরিয়ে লিখলাম, লেখার পর ওর নিচে আকার আছে, একটা ক্লিক দিলাম, সরিয়া হয়ে গেল, স্পেস দিলাম, আমরা হাস্যই। এখন কিবোর্ডে আসেন, এখানে কি কোনো জায়গায় হাস্যইকার আছে? এই যা সরিয়ে সরিয়া হাস্যই এলার নাই, কিন্তু হাস্যই দেখেন এফ এর পরে ডি, ডি এর এখানে দেখেন হিসিকার আছে। আমরা তো ওই ছোট বইয়ে কি পড়ছিলাম আমরা, হাস্যইকার কিভাবে হয়?
আচ্ছা, তাহলে আমরা দেখি প্রথমে হিসিকারতে হ্রস্বইকার হয়, তাই না? প্রথমে আমরা দেখি যে আমাদের এই হ্রস্বইকার লিখতে হলে দেখেন জি এর এখানে একটা ছোট একটা কি সংযুক্তের একটা অপশন আছে জি এর এখানে। যে কোনো ওয়ার্ড, যেমন যুক্ত বর্ণ আমরা করি না, যেমন পরীক্ষা, পরিযোগিক্ষা, তাহলে কি হয় আমাদের পরীক্ষা হয় না? এই যে একটা যুক্ত বর্ণ আমরা লিখলাম না, এই জন্য এই জি এর এখানে দেখেন একটা নিচে একটা মানে যুক্ত করার মতন একটা অপশন আছে। তাহলে আমরা কি করব, প্রথমে জিতে একটা প্রেস করব। কি করব? জিতে প্রেস করব, করার পর এমনি, ঠিক আছে। দেন আমাদের দেখেন আমরা ডিতে প্রেস করব। ডিতে আছে হচ্ছে যে আমাদের হিসিকার, ডিতে প্রেস করলাম, দেখেন হ্রস্বই আসছে। ওই ইয়াটা কিবোর্ডটা নিয়ে আসেন, কিবোর্ডটা খুলে নিয়ে আসেন, কিবোর্ডের পিনটা খুলে নিয়ে আসেন। আপনি নেন, আপনার কাছে নেন। আচ্ছা দেখেন জি এর ওখানে একটা টান আছে নিচে, ওটা হচ্ছে সংযুক্তর জন্য। এখন দেখেন হাস্যই মানে হাস্যই লিখবো, ডি এর নিচে আছে কিন্তু, তাই না?
কি এরকম
তাহলে আবার আমরা দেখি প্রথমে সংযুক্ততে ক্লিক করলাম, দেন আমরা হিসিকারে ক্লিক করলাম, হাস্যই হলো। তাহলে হাস্যের পর দীর্ঘই লিখবো কিভাবে?
জিপ ক্লিক করে দীর্ঘ কাজ দেবেন আছে।
হ্যাঁ দীর্ঘইকার, তাহলে দীর্ঘইকার উপরে আছে না নিচে আছে?
দীর্ঘ উপরে আছে।
তাহলে শিফট চেপে ধরতে হবে।
শিফট চেপে ধরে দীর্ঘ।
হ্যাঁ দেখেন তো দীর্ঘই হয়েছে ওখানে স্ক্রিনে। আচ্ছা আবার স্পেস, হাস্য উকার মানে হাস্য লিখবো, তাহলে কি
আবার জিপ চেপে ধরে হাস্যকার কোথায় আছে? এস এ আছে।
এস, তাহলে হুসুকার হলো। আচ্ছা দিলাম, হাস্য হয়েছে ওখানে দেখেন। আচ্ছা আবার দীর্ঘ কোথায় লিখবো? এই তো সুন্দর, গুড। তাহলে এভাবে হাস্য দীর্ঘ এ ওই লিখতে পারবো না, তাহলে এ লিখবো কোথায়? জি চেপে ধরে একার, একার কোথায় আছে? C C C.
হ্যাঁ, সি।
এখন স্ক্রিনে দেখেন হয়েছে, একার স্পেস দিলাম, ওইকার,
জিতে চাপ দিয়ে শিফট চেপে সি।
এই তো হয়েছে। এখন ক খ লেখার কোনো সমস্যা নাই, ক খ এখানে সবগুলো মধ্যে আছে। দেখেন ক, শিফট চেপে ধরে খ,
ক কোথায়?
দেখেন ক আছে জের উপরে, যেতে ক খ গ ঘ আছে দেখেন উর উপরে ওতে গ স্পেস ঘ, এগুলো তো কোনো সমস্যা নাই তো। এখন লেখার নিয়মটা প্রসেসটা দেখেন, নোক বসানোর প্রসেসটা দেখেন। সেম ভাবে আমরা যেভাবে ইংরেজি লিখেছিলাম সেম ভাবে দেখেন যে এই ওয়ার্ড দিয়ে কয়টা হবে, ক খ বর্গীয় ঝ তালবস্য ম, ঠিক আছে, চ ছ ব ভ পাটকার মধ্যে এটা এখন মুখস্থ করতে হবে না, এটা জাস্ট একটা রুলস, কারণ এটা তো আপনাকে অফিস অ্যাপ্লিকেশন ফুললি ভাবে ইয়ে করছেন না তো, ঠিক আছে, জাস্ট লেখার একটা প্রসেস আমি দেখাই দিলাম, ঠিক আছে। তাহলে এই তর্জনী দিয়ে কয়টা ওয়ার্ড হচ্ছে ওখানে বলেন তো? তর্জনী দিয়ে ডান হাতের
তিনটা,
কি কি?
ছয়টা।
হ্যাঁ বলেন। ক খ,
ক খ জ ঝ তালিবাস ম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে চ ছ, চ ছ হচ্ছে না, চ ছ ব ভ পাটকার মধ্যাংশ যুন্তেশ। এখন বাম হাতের তর্জনী দিয়ে বলেন দিনি।
ট ঠ
না আগে ধরেন সরিয়ে সরিয়া বলেন, সরিয়ে সরিয়া এফ এ দেখেন খড়খড়া দুটা দাগ আছে না, দেখেন জের এখানে একটা খড়খড়া দাগ, এফ এর উপরে একটা খড়খড়া দাগ আছে না। এখন এই দুই তর্জনী দুই জায়গায় বসান। এখন বলেন বাম হাতের তর্জনী দিয়ে কি কি হচ্ছে?
খ ক খ
হ্যাঁ হ্যাঁ, ল র, হ্যাঁ তারপরে ট ঠ, এটা দিয়ে এদিকে দেখেন, আমার দিকে দেখেন, এটা দিয়ে আপনার ছয়টা হবে, এটা দিয়ে ছয়টা হবে, বুঝতে পারছেন?
ল
তাহলে দেখেন আপনার ডান দিক, এই বাম হাতের দিকে ভালো করে খেয়াল করেন, ওখানে প ফ সরিয়ে সরিয়া ল র বা র ল ট ঠ সংযুক্ত জির এখানে দেখেন সংযুক্ত এবং হচ্ছে ডারি, আর একটা হচ্ছে যন্তান্ন মধ্যাহ্ন।
কয়টা?
হ্যাঁ আবার বলেন দিনি কি কি হবে বলেন দিনি। বাম হাতের দিয়ে বলেন।
ক
হুম, হ্যাঁ হ্যাঁ, ট ঠ, হ্যাঁ, সংযুক্ত ডারি, হ্যাঁ তারপর, হ্যাঁ এই তো সুন্দর। এখন তাহলে দুই হাতের তর্জনী হয়ে গেল না? আচ্ছা ওটাতে অনেক ক্ষেত্রে না থাকতে পারে, থাক। তারপরে বলেন।
আচ্ছা, তারপরে হচ্ছে তর্জনী গেল, মধ্যমা, ডান হাতের মধ্যমা বলেন তো। ডান হাতের মধ্য, হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপর is greater than comma. আচ্ছা, তাহলে এখন বাম হাতের মধ্যমা দিয়ে, হ্যাঁ
ড ঢ
হ্যাঁ ড ঢ হিসিকার দীর্ঘিকার, হ্যাঁ তারপর একার ঐকার, হ্যাঁ তাহলে গেল। দেন এখন আমরা কি অনামিকা দিয়ে বলি, ডান হাতের, ডান হাতের, হ্যাঁ গ ঘ
দ ধ
দ,
গ ঘ দ ধ।
হ্যাঁ দ ধ is greater than,
Full stop.
আচ্ছা ফুল স্টপ। আচ্ছা তারপরে বাম হাতের,
দন্তাস্য দন্তাস্ত।
হ্যাঁ তারপরে,
সরকার দীর্ঘ।
হ্যাঁ তারপরে ওকার ঔকার, ওকার ঔকার হচ্ছে না, তারপরে আর নাই। আচ্ছা এখন কনিষ্ঠা দিয়ে বলেন ডান হাতের, হুম
গয়বিন্দ্র ভয়বিন্দ্র।
হ্যাঁ দেন যতগুলো আছে সব, হ্যাঁ সব এলেন, পাশে যা আছে সব। আচ্ছা এখন, হ্যাঁ এখন ইয়ে আসেন বাম হাতের,
উনিশ্বর।
হুম ইও না মো, আচ্ছা রিকার রেফ, তারপর জফলা, হ্যাঁ এই তো সুন্দর। তাহলে আমরা একটা ফুল ওয়ার্ড যদি লিখতে চাই তাহলে আমরা সরিয়া ময়কার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ঠিক আছে? এভাবে খটখট করে দেখে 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 কয়েকদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে। তাহলে বাংলাটা হয়ে গেলে কালকে থেকে আমরা কোথায় যাব? ডিজাইন সেক্টরের দিকে আমরা ইনভলভ হবো, ঠিক আছে? বুঝা গেছে জিনিসটা? মাইক্রোসফট এক্সেল এটাতে শেখাবো না, বুঝতে পারিস?